দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা দেখছেন Tech Akash twenty four, সাথে আছি আমি আকাশ বাংলাদেশি। বর্তমান সময়ে আমরা জিমেল ক্রিয়েট নিয়ে খুবই দুশ্চিন্তার মধ্যে আছি। আজকে ট্রাক্সলার ভিপিএন এর ফ্রি ভার্সনটি দিয়ে জিমেল ক্রিয়েট ট্রাই করব। আশা করি আপনারা ভিডিওটি কেউ না টেনে সম্পূর্ণ দেখবেন। ভিপিএনটি আমি কোনো জিমেল দিয়ে লগ ইন করিনি, অর্থাৎ এটি একটি সম্পূর্ণ ফ্রি ভিপিএন। এখন ভিপিএন থেকে আমি একটি লোকেশন কানেক্ট করে নেব। নাইজেরিয়া কান্ট্রিতে জিমেল ট্রাই করব। এখন টাইম জোনটি ঠিক করে নেব, এজন্য আমি এক্সেল ফাইলটি ইউজ করব। নাইজেরিয়ার পাশে যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটি কপি করে নেব এবং পিসিটির যে রান অপশন রয়েছে এই রান অপশনে লিঙ্কটি পেস্ট করে দেব। তারপর ওকে প্রেস করব, ফলে টাইম জোনটি অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। এরপর সরাসরি ব্রাউজারে যাব। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ইউজ করব। প্রথমেই ব্রাউজারটি ডাটা ক্লিয়ার করে নেব। নোটবুক থেকে একটি জিমেল ক্রিয়েট লিঙ্ক কপি করে নেব। তারপর এই লিঙ্ক থেকেই সরাসরি জিমেল ক্রিয়েট ট্রাই করব। আমরা অনেকেই জানি ট্রাক্সলার ভিপিএনটি কানেক্ট করলে পিসি এবং নেটওয়ার্কটি স্লো মোশনে কাজ করে, তাই আমরা সকলেই একটু ধৈর্য নিয়ে কাজ করার চেষ্টা করব। জিমেল ক্রিয়েট বিষয়ে যে কোনো আপডেট মেথড আমাদের অফিসিয়াল গ্রুপের মাধ্যমে শেয়ার করা হয়, আপনারা অবশ্যই গ্রুপে যুক্ত হয়ে যাবেন। আমি অবশ্যই গ্রুপের লিঙ্কগুলো ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখব। জিমেল ক্রিয়েট বক্সটি ওপেন হয়ে গেছে। এখানে আমি একটি ইংলিশ নেম দিয়ে দেব। নেমটি আমি ফেক নেম জেনারেটর থেকে সংগ্রহ করে নেব। তারপর নেক্সটে ক্লিক করব। এখানে বার্থডে এবং জেন্ডার দিতে হবে।
যদি ইউজার নেম বক্সটি এমন শো করে তাহলে দেখবেন বক্সের নিচে লেখা আছে get a Gmail address instead, এখানে ক্লিক করে দিবেন। এখানে দুইটি ইউজার নেম শো করেছে, আপনারা যে কোনো একটি চুজ করতে পারেন। তারপর এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। জিমেল ক্রিয়েট বক্সগুলো step by step fill up করা শেষ। এখন নেক্সট অপশনে ক্লিক করব। পাসওয়ার্ডটি টাইপিং মিস্টেক হয়েছে, পুনরায় ঠিক করে নেব। দেখতে পাচ্ছেন এখানে অ্যাড রিকভারি ইমেল বক্সটি শো করেছে, অর্থাৎ জিমেলটি ধরে গেছে। শিট থেকে একটি রিকভারি মেল কপি করে নেব এবং রিকভারি বক্সে পেস্ট করে দেব। তারপর নেক্সট অপশনে ক্লিক করব। এখান থেকে জিমেলটি কপি করে নেব এবং জিমেলটি শিটে সংরক্ষণ করে রাখব। পেজটি স্ক্রল ডাউন করে I agree অপশনে ক্লিক করব। নেটওয়ার্ক এবং সার্ভার প্রবলেমের কারণে এমনটি দেখাচ্ছে। আমি এখানে জিমেল ডট কম লিখে সার্চ করব। তার আগে ভিপিএনটি ডিসকানেক্ট করে নেব।
দেখতে পাচ্ছেন জিমেলটি ঠিক আছে। এখন ব্রাউজারটি ডাটা ক্লিয়ার করে নেব। এখন এই টেম্পোরারি ফাইল এর মাধ্যমে পিসিটি ক্লিন করে নেব। তারপর ডেস্কটপে নিউ আরেকটি শর্টকাট ফোল্ডার ক্রিয়েট করব। এখানে টাইপ করব সিএমডি, নেক্সট, ফিনিশ। তারপর ফোল্ডারটি ওপেন করব। এখানে টাইপ করব T R double E space capital letter of C colon slash slash, তারপর এন্টার প্রেস করব। এভাবে আপনারা পিসির উইন্ডোজটি ক্লিন করতে পারবেন।
আমি টাক্সলার ভিপিএন দিয়ে আরেকটি জিমেল ট্রাই করব। আপনারা ভিডিওটি কোথাও না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
খুব সহজেই দুটি জিমেল ক্রিয়েট হয়ে গেল। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।